তোরে না চুদলে মামলা তুলবি না তুই কস, তোরে না মামলা তুলবি না তুই।
কোথায় বলেছি? তোমার সাথে আমার কোনো সম্পর্ক নেই।
চুপ, স্টুপিড কথা। তুই আমার ডাটা ট্রান্সফার কেন করবি তোর মোবাইলে?
তুমি আমার বাসায় কেন?
তুই আমারে অজ্ঞান করে আমার মোবাইল থেকে ডাটা ট্রান্সফার কেন করবি তুই? স্টুপিডের বাচ্চা, জানোয়ারের বাচ্চা, তোর বাসায় এনে করি, সমস্যা নাই।
আমি কিছু বলছি না, আমি তুমি তোমার বাসায় যাও,
বাংলাদেশের আইন কতটা জঘন্য হইলে এর মতো একটা মহিলা ধর্ষণ মামলা আমাকে দিতে পারে। 50 বছরের একটা মহিলা আমাকে ধর্ষণ মামলা দিচ্ছে, তাকে কিভাবে ধর্ষণ হয়? তোকে কিভাবে ধর্ষণ হয়?
সেটা তুই কোর্টে যেয়ে প্রমাণ করিস।
কোর্ট তো তোর কি না, তোর বাপের না কোর্ট? তোর বাপ আর্মিতে, তোর ভাই আর্মিতে, তোর জামাই আর্মিতে, তোর দুইটা জামাই আর্মিতে, তোর তো আইন কি না? আর আমরা তো গরিব মানুষ, আমাদের তো সময় নাই, আমাদের তো এই সমাজে কোনো ছাই নাই, আমরা তো সমাজের ময়লা আবর্জনা আমরা এই সমাজের।
সেই জন্য তো বিএমডব্লিউ গাড়ি চালাও,
আর তোরা হচ্ছিস সমাজের অনেক উচ্চ মানের মানুষ, অনেক ক্ষমতাবান মানুষ, এই জন্যই নাকে দড়িটা ঘুরাইতেছিস আমাকে তুই, বুঝছিস?
সেই জন্য তো বিএমডব্লিউ চালাও।
হ্যাঁ, বিএমডব্লিউ নিয়ে যোগ্যতায় চালাই, তোর টাকা দিয়ে চালাই না, নিজের যোগ্যতা চালাই, কামাই করে চালাই।
বড়লোক হইলা কিভাবে?
হ্যাঁ, বড় লোক হইতে পারবো না?
বড়লোক গরিব হইলা কি?
কোথাও লেখা আছে গরিবরা বিএমডব্লিউ চাইতে পারবে না, গরিবরা বড় লোক হতে পারবে না, কোথাও লেখা আছে? হ্যাঁ, কোথাও লেখা আছে?
যাও নিজের বাসায় যাও, নাহলে ওই মেয়েদের বাসায় যাও, নাহলে নরসিংদী যাও, যেখানে যাচ্ছিলে সেখানে যাও। তোমার কাপড় চোপড় নিবা?
অবশ্যই নিব, দাও, ব্যাক করে দাও।
আমার চলে যাও,
দুইটা ভালো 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 পরিবার সংসার করতে পারিস না তুই, জানোয়ার কোথাকার।
চলে যাও। তুমি আমার বাসায় আসছো কেন? তোমার সাথে আমার কোনো সম্পর্ক নাই।
চুপ, স্টুপিড কথা। তুই আমার ডাটা ট্রান্সফার কেন করবি তোর মোবাইলে?
তুমি আমার বাসায় কেন আসছো?
তুই আমারে অজ্ঞান করে আমার মোবাইল থেকে ডাটা ট্রান্সফার কেন করবি তুই? স্টুপিডের বাচ্চা, জানোয়ারের বাচ্চা, তোর বাসায় এনে কাজের লোক ডাকা আনিস আবার, জানোয়ারের বাচ্চা কোথাকার। তোর বাসায় আমি আসতে চাইছি কখনো? তুই আনবি কেন তোর বাসায় আমাকে?
আমি আনি।
তুই আমার মোবাইল থেকে আমার ডাটা ট্রান্সফার কেন করবি তুই, জানোয়ারের বাচ্চা? আমি আমার ফ্রেন্ডের সাথে ঘুরতেই পারি, আমার স্বাভাবিক। তুই ওই ভিডিও ফটো কেন তুই তোর সাংবাদিক বন্ধুদেরকে দিবি?
আচ্ছা ঠিক আছে, কিছু হয়নি আম্মু, কিচ্ছু হয়নি আম্মু, আম্মু তুমি যাও, কিছুই হয়নি, কিছুই হয়নি।
স্টুপিডের বাচ্চা, কেন দিবি তুই? কেন করবি আমার সাথে খেলা বেলা? মামলা করে আবার একটা খেলা করতেছিস, মামলা উঠাবি আবার উঠাবি না, উঠাবি উঠাবি না, কেন করতেছিস তুই আমার সাথে খেলা?
লাইলা বলতেছি, Mamun আসছে আমার বাসায় মারামারি এগুলো করতেছে, আপনারা আসেন তো। 465 থেকে লাইলা বলতেছে, তাড়াতাড়ি আপনি ইয়ে পাঠান। 465।
এই ওর বাসা নাকি মারামারি করতেছি।
Mamun আসছে, Mamun এসে এখানে মারামারি করতেছে, তাড়াতাড়ি আসেন। 465-তে আসেন ভাই, মরে গিয়ে আসেন নাই।
একটা ছেলে কতটা অসহায় হইতে পারে ভাই, কতটা অসহায় হইতে পারে আমি বুঝাইতে পারবো না। আমি একটা দুইটা মামলা না, 5টা মামলা করছে এই মহিলা আমার নামে, এই বজ্জাত মহিলা আমার নামে 5টা মামলা করছে। 5টা মামলা কইরা আমার যেমনে মন চায় সেমনে নাচাইতেছে। আমার একটা লাইফ আছে ভাই, আমার একটা জীবন আছে ভাই, আমি আমার মতন মুভ অন করবো, আমি আমার মতন ঘুরবো, আমার ফ্রেন্ডদেরকে নিয়ে ঘুরবো, আমি আমার মতন করে যা মন চায় তা করবো।
আমার বাসায় কি করো তুমি?
তুই এগুলা কেন করতেছিস?
আমার বাসায় কি করো তুমি?
হ্যাঁ, তুই তো আনছিস আমার তোর বাসায়।
তোমার আমি কেন আনবো?
তোর বাসায় ঢুকতে না দিলে, তোর বাসায় শুইতে না দিলে আমি কই থেকে আসছি?
তুমি জানো
আমার বাপের যোগ্যতা আছে তোর বাসায় ঢুকার? তোর যোগ্যতা আছে আমার বাসায় ঢুকার আমি ঢুকতে না দিলে?
হ্যাঁ, সিকিউরিটি কল দেস, ইলেক্ট ফোর্স কল দেস, জানোয়ার মহিলা কোথাকার।
আমার বাসায় তুমি কি করো?
হ্যাঁ, কি করি বল তুই, কি করি বল, কি করি বল, কি করি বল তুই, কি করি তোর বাসায় কিভাবে আসছি বল,
কেন ট্রেসপাস করতেছো? বলতেছি তো। কি করো তুমি আমার বাসায়?
বল কিভাবে আসছি
তুমি জানো তুমি আসছো কেন আমার বাসায়?
তুই বল।
তুমি যদি আমার কিছুই না আমার বাসায় কি করো? আমার বেডরুমে কি করো?
তুই তোরে কানছিস আমারে, তোরে না চুদলে মামলা তুলবি না তুই কস, তোরে না চুদলে মামলা তুলবি না তুই।
তোমাকে আমি কোথায় ডেকে আনছি দেখো। কোথায় বলেছি আমি?
আমারে কস, আমার তুই অনলাইনে কবি কই থেকে জানোয়ার কোথাকার। এই জন্য তোর বাসায় আমারে, এই যে বাসায় তোর মাও তো আমারে পোলা প্রস্টিটিউট কয়,
তুমি আসছো কেন? তুমি আসছো, তুমি ছেলে প্রস্টিটিউট।
জানোয়ার।
আমার মোবাইলে তুমি ভাবছে আমার বাসায় তুমি কি করো?
হ্যাঁ, কি করি বল তুই, কি করি বল, কি করি বল, কি করি বল তুই, কি করি তোর বাসায় কিভাবে আসছি বল,
কেন ট্রেসপাস করতেছো? বলতেছি তো। কি করো তুমি আমার বাসায়?
বল কিভাবে আসছি
তুমি জানো তুমি আসছো কেন আমার বাসায়?
তুই বল।
তুমি যদি আমার কিছুই না আমার বাসায় কি করো? আমার বেডরুমে কি করো?
তুই তোরে কানছিস আমারে, তোরে না চুদলে মামলা তুলবি না তুই কস, তোরে না চুদলে মামলা তুলবি না তুই।
তোমাকে আমি কোথায় ডেকে আনছি দেখো। কোথায় বলেছি আমি?
আমারে কস, আমার তুই অনলাইনে কবি কই থেকে জানোয়ার কোথাকার। এই জন্য তোর বাসায় আমারে, এই যে বাসায় তোর মাও তো আমারে পোলা প্রস্টিটিউট কয়,
তুমি আসছো কেন? তুমি আসছো, তুমি ছেলে প্রস্টিটিউট।
জানোয়ার।
তুমি ভাবছে
আমার বাঁচার কোনো উপায় আমি দেখতেছি না, আমি কিভাবে বাঁচবো ভাই? আমাকে বাঁচতে দিচ্ছে না, আমি বাঁচতে চাই, আমি বাঁচতে চাই এই পৃথিবীতে।
এইটা তো তোমার ইমোশনাল ডায়ালগ।
আমি মদ
ওই যে তুমি যখন
শোনো, তোমার মতন মহিলা, তোমার মতো জঘন্য মহিলা আমি আমার লাইফে দেখি নাই, তোমার মতন জঘন্য মহিলা আমি আমার লাইফে দেখি নাই, বিশ্বাস করো।
বলতে তুমি ওই যে
তুমি এতটা হিটলার, এতটা বুদ্ধি তোমার মাথায়।
ইতি আইসার ব্যাপার
শোনো, তুমি এতটা হিটলার, তুমি এতটা জঘন্য, চুপ থাকো, আমার কথা শোনো, তুমি তোমার কথা শুনতে আমি কথা বলতেছি না।
মার্জিয়া মিমির কথাও বলছো, মানে সিরিয়ালি সবার কথাই বলছো।
তুমি হ্যাঁ, ওরা তো আমার সাথে এমন করতেছে না, তোমার মতন হিটলার, তোমার মতন জঘন্য মহিলা তো ওরা না, কেউ করে নাই।
করা শেষ, কেউ করে নাই, পারবে।
কারণ হচ্ছে যে তোমার কাছে তো আমি যাই নাই, তুমি আমার কাছে আসছো 4 বছর আগে, তোমার কাছে তো আমি যাই নাই, তুমি আমার কাছে আসছো 4 বছর আগে।
4 বছরের ঘটনা। আম্মু
এসে এটা দিছো, ওইটা দিছো, এই গিফট করছো, সেই গিফট করছো, গিফট করতে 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 মানে লোভ দেখাই তো ভাই একটা মানুষ। আমি তো তখন আমার বয়স কত, তখন আমার বয়স 16-17, তখন আমাকে এত পরিমাণ লোভ দেখাইতো ভাই, এত পরিমাণ লোভ দেখাইতো, তখন ভালো মন্দ সেটা বোঝার ক্ষমতা আমার নাই।
তোমার তো কম না, 12 কি 13।
অবশ্যই কম, তোর থেকে তোর অর্ধেকেরও কম আমার বয়স। 50 বছরের মহিলা, জঘন্য মহিলা, দুইটা সংসার তুই করতে পারিস নাই, আর্মিদের সংসার তুই করতে পারিস নাই, দুইটা ভালো পরিবারের সংসার তুই করতে পারিস নাই, তুই কতটা জঘন্য, কতটা নিকৃষ্ট মহিলা তুই।
তুই আমার সাথে প্রেম করতে আসছিস, তুই আর্মিদের সংসার করতে থেকে পাইনি, তারা এসে তো কিছু করে নাই, তারা এসে বলছে তাদের সাথে কি কিছু হয়েছে?
চুপ থাক তুই, তুই তাদেরকে এখনো নাকে দইটা ঝুলাস, তাদের টাকা পয়সা নিয়ে চলাস এখনো তুই, জঘন্য মহিলা, স্টুপিড মহিলা কোথাকার।
চুপ কেন?
আর আমাকে তুই 5টা মামলা দিয়ে ঘুরাচ্ছিস, কেন ঘুরাচ্ছিস? তোর সাথে আমি থাকবো না, থাকবো না। তুই অনলাইনে এসে বলিস যে হ্যাঁ আমি মামলা তুলে নিবো, এটা করবো সেটা করবো, আমার ভার্চুয়ালি বলিস আমার কথা শুনতে হবে, আমার মতো চলতে হবে, আমার মতন করতে হবে, নাহলে মামলা তুলবো না।
আরে বাবা, কবে কবে বলা হয়েছে?
কেন করিস? কি বলা হয়েছে?
কবে আমার কথা শুনেছো? তোমার এখন নিয়ে আমি নিয়ে তোমার আমি টেস্ট করাই আনবো। তুমি মাদক তোমার, হ্যাঁ আমি বলছি মদ খাও না, গাঁজা খাও না, এই কথাই তো বলছি।
তুই করস নাই? এই তুই করস নাই? আর না না না, এইগুলো কথা বাদ।
আর তোমার
তুই আমার লাইফটা হেল্প করে দিতেছিস কেন? আমি কি করব না করবো আমার ব্যক্তিগত বিষয়।
কি করবা না করবে সেটা তুমি করতেছো।
আমার বাবা মা আছে তো, তুই তো আমার বাবা মা না।
আমি বাবা মাও না, আমি বলিও না।
তো তুই কেন আমাকে এগুলা করতেছিস?
কি বলছি?
তুই 5টা মামলা ঝুলে রাখছিস কেন?
অপরাধ করছিস, মামলা হয়েছে
কি অপরাধ করছি তোর সাথে আমি? তোর মতো 50 বছর মহিলা বুড়িকে আমি দর্শন করছি? তোকে আমি অ্যাটেম্প টু মার্ডার করতে চাইছি তোরে কিভাবে?
অবশ্যই, এটা তো রেকর্ড আছে। হেলাও তো নিজে সেদিন বলছে তোকে কেন দেখাবো, এটা আদালত
তুই দেখা আমাকে রেকর্ড দেখা। আদালত তো তোর গোলাম, তোর বাপ আর্মি ছিল, তুই আর তোর আমার দুইটা ভাতার আর্মি ছিল, তোর ভাই আর ভাত আর্মি, তোর টাকা পয়সা অডালা, যা মন চায় তা করতেছিস। আমরা তো গরিব পরিবারের সন্তান, আমাদের তো কোনো দাম নাই দুনিয়াতে।
বিএমডব্লিউ চালাও, বিএমডব্লিউ তে চালাও,
আমাদের জন্মটাই হচ্ছে ভুল, আমাদের জন্মটাই ভুল, বুঝছিস? এই দুনিয়াতে, এই যে আমাদের এই দুনিয়াতে জন্মটা নেওয়া হচ্ছে, ভাই দেখ কতটা রিল্যাক্স, কতটা নির্লজ্জ, কতটা বেহায়া, রিল্যাক্স হয়ে শুয়ে, রিল্যাক্স হয়ে কথা বলতেছে, রিল্যাক্স হয়ে সব করতেছে।
বাসায় থাকো।
আমি কি করব ভাই? আমার লাইফটা আমি কি করব? আমি চাচ্ছি সুন্দর করতে আমার লাইফটা। আমার লাইফে আমি কিছু করতে চাইতেছি, পারতেছি না। আমি যদি মাদক আসক্ত হইয়াও থাকি, সেটা একমাত্র ওর পেরেশানিতে। ও আমাকে বাঁচতে দিচ্ছে না ভাই, আমি কিভাবে বাঁচবো? আমাকে বাঁচতে দিচ্ছে না ভাই, মেন্টালি এত প্রেশার দিচ্ছে, এত প্রেশার দিচ্ছে। ওর কাছ থেকে কখনো চাই আমি একটা টাকা নিই নাই। ও আমাকে হাইদা হাইদা এটা করছে, এটা করছে, এটা দিছে, সেটা দিছে, লোভ দেখায় দেখায় না, মোলা ঝুলাই আইন না, এই জায়গায় রাখছে ওর বাসা, এই জায়গায় ওর কাজের লোক, ওর বাপ মা, ওর 14 গোষ্ঠী সব এই জায়গায়। ওর কাজের লোকদেরকে ডেকে নিয়ে আসছে পিটানোর জন্য, আমাকে মারার জন্য।
বাবা
তারপর ওই নিচে রাজুকে ফোন দেয়, রাজু উপরে আসো তাড়াতাড়ি, সিকিউরিটি গার্ডদেরকে ফোন দেয় তাড়াতাড়ি আসো, আমার বাসায় ক্রিমিনাল ঢুকে গেছে প্রিন্স মামুন।
এই নাটকটা ভালো ছিল, নাটকটা ভালো, ভালো নাটক হচ্ছে, ভালো হচ্ছে।
হ্যাঁ ভালো নাটক হচ্ছে।
আসল এসব এসব এগুলো না acting, হ্যাঁ এগুলো দাও, অ্যাক্টিং হবে, ঠিক আছে?
C C C C C Laila, ছি,
তো তুমি রাখো।
তোমার মতন জঘন্য নিকৃষ্ট ভিতর খারাপ মানুষ আমি জীবনও দেখি নাই, জীবনও দেখি নাই।
আসলে আসলে কি, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
তোমার কাছ থেকে আমি রিলিফ চাই, তুমি কেন মামলাগুলো তুলবা না, কেন তুলবা না? অনলাইনে বলে মামলাগুলো তুলে দিচ্ছি আমি, এটা হয় না সেটা হয় না, সবকিছু ঠিকঠাক, কিন্তু আমার কাছে আইসা ভাই সোশ্যাল মিডিয়ার বাইরে যখন বাস্তব লাইফে আসে, বাস্তব লাইফে এসে আমি এই মেয়ের সাথে ঘুরতে পারবো না, ওইখানে যেতে পারবো না, সেখানে যেতে পারবো না, এটা করতে পারবো না, সেটা করতে পারবো না, ওর বাসায় এসে থাকতে হবে, ওর বাসায় সময় দিতে হবে, ওর সাথে সেক্স করতে হবে, ওর সময় দিতে হবে, এগুলো না করলে মামলা তুলবে না ভাই।
আমি তো তোমার
আমি তারপর ওর মন রক্ষা করে চলতেছি, তারপর ওর মন রক্ষা করে চলতেছি, তারপর ও আমার কি করতেছে ভাই, ওর ফ্যামিলি, ওর 14 গোষ্ঠী সবকিছু নিয়ে আমার সবকিছু ধ্বংস করে দিচ্ছে।
সব নাটক এখন পাবলিক এইসব নাটক আমার বাসায় কি করো, আমার বাসায় কি করো,
আমার মোবাইলটা স্টক করে, আমার মোবাইলে স্টকিং করে যত ভিডিও ছিল, আমার ফ্রেন্ডদের সাথে ঘুরতেছি ফিরতেছি যা করতেছি, সব ভিডিও ও নিচ্ছে ওর মোবাইলে নিয়ে।
আমার বাসায় আমার বাসায় কি
ও কি করছে, ওর সাংবাদিক বন্ধুদেরকে দিয়ে বলতেছে এগুলো পোস্ট করেন, খারাপভাবে ক্যাপশন দিয়ে খারাপভাবে রিপ্রেজেন্ট করেন, মামুনকে একদম ধ্বংস করে দেন। ওরে অনলাইনে নিয়ে আসছি আমি, ওরে অনলাইন চিনাইছি আমি, ওরে ভিডিও করাইছি আমি, ওর ভিডিওতে আনাইছি আমি, ওরে কন্টেন্ট করা শিখাইছি আমি, ওরে ইনফ্লুয়েন্সার বানাইছি আমি। এখন আমার বিরুদ্ধেও কন্টেন্ট করে, আমাকে ধ্বংস করার জন্য কন্টেন্ট করে।
তুমি আমার বেডরুমে তুমি আমার প্রাইভেসি নষ্ট করতেছো কেন?
বুঝছো? হ্যাঁ, প্রাইভেসি তুমি আনছো কেন তোমার বাসায় আমাকে?
আমি তোমাকে কেমন করে
আমার বাসায় ঢুকতে না দিলে তুমি ঢুকতে পারবা? তুমি ঢুকতে পারছো আমার বাসায় কখনো? আমার বাসায় কখনো ঢুকতে পারছো তুমি?
একটা মানুষকে জোর করে কখনো কারো বাসায় আনা যায় না।
আমার বাসায় কখনো ঢুকতে পারছো তুমি? জি না।
একটা
তুমি আনছো আমাকে, আমাকে মামলার জোর দিয়ে আনছো, আনছো তুমি আমাকে মামলার জোর দিয়ে। বলো, কথা বলো, তোমাকে আমি সমস্যা নাই, তুমি তো লাইভ দেখে সুন্দর করে বসছো কথা বলার জন্য, বলো, আমি কথার উত্তর দিব, সমস্যা নাই, বলো বলো তো, আমি তোমার কথা উত্তর দিব।
ফোন থেকে করতেছো তোমার
তুমি আমার তোমার বেডরুমে আনছো, তোমার বেডরুমে অ্যাক্সেস, হ্যাঁ, তোমার বেডরুমে ঘুম পাড়াইছো আমাকে সারা রাত তুমি আমাকে।
আমার বেডরুমে ঢুকবো কেন? তুমি এই বাসায় আমি ঘুম পাড়াবো কেন? তুমি ঢুকছো, তুমি ট্রেসপাস করছো আমার বাসায়, তুমি জি তুমি ট্রেসপাস করছো আমার বাসায়,
অবশ্যই জি না, আমি যদি না চাই, এই দেখেন একটা পরিবেশ কখনো কি এরকম থাকে? এরকম থাকে?
মানে তুমি কি ফাইসলামি করতেছো মামু?
ও আর আমি থাকবো কখনো? ও আর আমি কখনো থাকবো? যদি ও অ্যাক্সেস না দেয় আমি ওর বাসায় কিভাবে ঢুকবো? ও অ্যাক্সেস দিছে বলে তো।
আমি এখানে আছি, তুমি এখানে ঢুকছো কিসের জন্য?
ও বাবা, কি acting, over acting, over acting.
ফাইজলামি করো তুমি।
Live দেখে নাকি?
তোমার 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 চেহারা আমি এখন আমি পাবলিক করবো, এখন আমি পাবলিক করবো প্রিন্স মামুনের চেহারা।
লাইভ দেখে।
এতক্ষণ তুমি বলছো, এখন আমি পাবলিক করবো প্রিন্স মামুনের চেহারা।
আচ্ছা আচ্ছা ভাই,
এখন আমি প্রিন্স মামুনের চেহারা পাবলিক।
আমি জানি না আপনারা কি করবেন ভাই, আবার আপনারা কিভাবে নিচ্ছেন।
জি জি জি, এখন আমি পাবলিক।
অনেক কষ্টে থেকে এই লাইফটা করতেছি, অনেক কষ্টে থেকে।
অনেক কষ্ট থেকে তুমি লাইভ করতেছো আমার বাসায় বসে, আমার বাসায় বসে তুমি লাইভ করতেছো,
হ্যাঁ, লাইলা আসলে কাজটা ঠিক করে নাই ভাই। 4টা বছর ওর পিছনে আমি শ্রম দিছি, 4টা বছর ওর জন্য আমি কষ্ট করছি ভাই, 4টা বছর আর এস্টাবলিশ করছি, টাকা পয়সা দিয়ে না, সম্পত্তি দিয়ে না, কিন্তু সোশ্যাল মিডিয়াতে ব্লু ফেরি লাইলা মানে একটা নাম আসছে, যেটা এটা আনার পিছনে অনেক কষ্ট করছি ভাই, অনেক কষ্ট করে কন্টেন্ট করে সাথে সাথে নিয়ে ঘুরছি, সাথে সাথে গ্র্যান্ড ওপেনিং যেখানে গেছি যেভাবে কন্টেন্ট করা লাগছে সবভাবে করছি।
তাই না? তাই
সমাজে বুড়া বেটির জামাই ছাড়া কোনো সাউন্ড আমি পাই নাই ওরে নিয়ে, ওর কারণে এই একটা খারাপ নাম আমার জীবনে চলে আসছে।
পিছনে যাও না, আমার বাসায় তুমি কি করতেছো?
বুড়া বেটির জামাই, টাকার লোভে বিয়ে করছে, এটা করছে। ভাই আমি জামাই না ভাই, বিয়ে করি নাই, কিচ্ছু করি নাই ভাই।
তোমার সাথে তো আমার সম্পর্ক নাই, তুমি আমার বাসায় কি করতেছো?
ও কি করতো ভাই, প্রথম থেকে একটু একটু করে গিফট দিত, একটু একটু করে গিফট দিত।
হ্যাঁ, কি করতেছো তুমি আমার?
তখন তো আমি অনেক ছোট মানুষ, আমি বুঝতাম না ভাই। এখন তো বুঝতেছি যে ভাই কি করছে জীবনে, আর আমি জীবনে কি করছি ভাই, এত বড় ভুল কিভাবে করছি ভাই। কি করতো, ছোট ছোট করে গিফট দিত। আমার প্রথম বার্থডেতে ওর সাথে যখন দেখা, 6 মাসের মাথায় ও আমার 12 লাখ টাকা দিয়ে একটা গাড়ি কিনে দিয়েছে। তখনই তো আমি ইমপ্রেস, ও মাই গড, এত টাকা দিয়ে গাড়ি কিনে দিচ্ছে, আমাকে কত সুন্দর ভালো বন্ধু। আমাকে এমনও বলছে সারা জীবন আমি তোমার ভালো বন্ধু হয়ে থাকবো, আমার সাথে কোনো ধরনের তোমার কমিটমেন্ট দরকার নেই, এটা নেই, এটা নেই, সেটা নেই, তুমি আমার সাথে ভালোভাবে থাকবা, এতটুকুই। আমিও ঠিক আছে, আমি মেনে গেছি ছোটবেলা, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে লাইলা তুমি যা বলছো তাই। কিন্তু এখন দিন শেষে এসে যখন আমি আমার মতো মুভ অন করতে গেছি, তখন দেখি ও আমাকে মামলা মোকদ্দমা দিয়ে এটা ওইটা সেটা করে ক্ষমতার অপব্যবহার করে আমার জীবনটা হেল করে দিছে ভাই, নষ্ট করে দিচ্ছে জীবনটা ভাই, আমার জীবনটা নষ্ট করে দিচ্ছে। কেন ভাই? আমি পান্তা ভাত খেয়ে থাকলেও, বস্তিতে থাকলেও, রাস্তায় থাকলেও অনেক সুখে থাকতাম ভাই, অনেক ভালো থাকতাম ভাই, এরকম প্যারা নিয়ে থাকতাম না ভাই। আমি বহুত কষ্টে আছি ভাই, বহুত যন্ত্রণায় আছি ভাই। ও সোশ্যাল মিডিয়াতে এসে বলছে, কিন্তু আপনারা দেখছেন যেখানে বলছে যে আমি প্রত্যেকটা মামলা তুলে নিব, ওর সাথে এখন ভালো সম্পর্ক বজায় রাখবো। এখন আবার একটা মেয়ের সাথে আমার মোবাইলে মেয়েদের সাথে কেন ভিডিও দেখছে, আমি মেয়েদের সাথে কেন ঘুরি, আমি কেন এখানে যাই সেখানে যাই, আমি মেয়েদেরকে কেন আমার BMW চালাইতে দেই, সেইগুলো নিয়ে তার সমস্যা।
তুমি তোমার বাসায় যে
কেন সমস্যা হবে তার ভাই? কেন সমস্যা হবে তার? তার জন্য কি আমি আমার লাইফটা লিড করবো না? তার জন্য কি আমি ঘুরবো না? তার জন্য কি আমি প্রেম করবো না? তার জন্য কি আমি বিয়ে করবো না? জীবনে কিচ্ছুই করতে পারবো না? সে তো দুইটা বিয়ে অলরেডি করে ফেলছে ভাই, দুইটা বিয়ে করছে অলরেডি ভাই, অলরেডি দুইটা বিয়ে করছে এবং দুইটা সংসার থেকে ডিভোর্স হয়েছে তার। দুইটা সংসার থেকে সে করতে পারে নাই। কেন করতে পারে নাই? তার আচার আচরণের কারণে, তার ব্যবহারের কারণে সে সংসার করতে পারে নাই।
নিচে বসার ঘরে যেয়ে বসো, আবার বেডরুমে ঢুকতে
আমি বসা করে বসবো না আমি। তুমি আমার এখান থেকে জুতা দিয়ে মেরে বের করা লাগলে বের করো।
কেন দেবেন?
তুমি আনছো না, মানুষ আনাইছো না, আর তাদেরকে আনাও। আমি তো এই জন্যই লাইভে গেছি, আমার সিকিউরিটির জন্য লাইভে গেছি। তুমি মানুষ আনাইছো না আমাকে পিটানোর জন্য?
মানুষ কোথায়?
আনাও না, তুমি আনাও না।
মানুষ চিল্লাও না।
স্টুপিড শুয়োরের বাচ্চা, জীবনটা ভাই অতিষ্ঠ করে দিছে ভাই, অতিষ্ঠ করে দিছে ভাই। সমাজে মুখ দেখাইতে পারি না, সংসারে মুখ দেখাইতে পারি না, আত্মীয় স্বজনের কাছে মুখ দেখাইতে পারি না, কোনোভাবে না ভাই। একটা সম্পর্ক কতটা সুমধুর হতে পারে সেটারে একদম ত্যক্ত করে দিছে ভাই। করলার চেয়ে বেশি তিতা বানায় ফেলছো একটা সম্পর্ক ভাই।